ঘর আর কিছু নেই আমাদের,
না আছে, নতুন করে করতে হবে, নতুন করে আপনি মিস্ত্রি ডাকুন, মিস্ত্রি ডাকুন, বাজেট করুন।
ক্ষমতা নেই আমাদের কিছু।
আরে মিস্ত্রি ডাকুন, করুন।
আমাদের একটা সম্বল ছিল, আমাদের যে
আরে ইট ফিট, আরে আমি আপনাকে বলছি, আপনি মিস্ত্রি ডেকে বলুন, কেন্দ্রে সমাধান হবে না। মিস্ত্রি মিস্ত্রি রেখে, ভালো রাজমিস্ত্রি তো এখানকারই আছে, ডেকে এগুলো করে ইট ফিট যা বেরোবে বেরোটে দিয়ে একতলা থাকার মতো অ্যারেঞ্জমেন্ট করতে হবে।
এখানে কি আর হবে ঘর?
আরে ইটগুলো তো পাবে, পরিষ্কার করতে হবে তো।
ইটগুলো পাবো ঠিকই, কিন্তু ওখানে পরিষ্কার করে তিন মানুষ,
তোমার দিদি, এটা তোমার কাজ না, তুমি মিস্ত্রিকে ডাকো, মিস্ত্রি এটা পরিষ্কার করিয়ে ইটগুলো বেরি করে একটা বাজেট বানাবে ছটা বাড়িতে।
তিন মানুষ,
সরকার, আমরা সরকারে নেই, এটা বুঝতে হবে।
তিন মানুষ গর্ত, ওকে তো সমতল করতে হবে।
আমরা সবাই মিলে করব, তন্ময়রাও করবে, তপনদা করবে, তোমরা সবাই মিলে করবে তোমাদের পঞ্চায়েতের ওন ফান্ড থেকে।
সমতল না করলে বাড়ি কি করে হবে?
প্রধানকে
আমরা কতদিন এই স্কুলের আট চালায় পড়ে থাকবো? কতদিন? আমাদের তো আর কিছু নেই।
তোমরা অঞ্চল চালাও তো, তোমরা অঞ্চলের ওন ফান্ড থেকে আসো, তোমরা অঞ্চলের ওন ফান্ড থেকেও দাঁড়ান না, এখন রাখতে হবে কোথাও, না থাকতে পারলে আমি নিয়ে চলে যাবো, কোথাও থাকা রেখে রাখবো।
আমাদের আট চালায় কতদিন থাকবো?
রাখতে পারছো না তোমরা?
এই তো আট চালায় পড়ে আছি, আমাদের জায়গা নেই।
হ্যাঁ, থাকতে হবে কদিন, কদিন থাকতে হবে, এটা তো সময় লাগবে। এই ইঁটগুলো সরাতে হবে, এখানে জেসিবি মেশিন দিয়ে ভেঙে এটাকে পরিষ্কার করতে হবে, করার পরে থাকার মতো একতলা বাসস্থানের বাজেট তৈরি করতে হবে।
আর সমতল করতে হবে তবে তো হবে।
তৈরি করার পরে কিছু ইট ফিট এখানে বেরাবে, সেগুলো কাজে লাগবে। বাকি এরা পঞ্চায়েত থেকে ওন ফান্ড থেকে দেবে, আমরা নিজেরা দেব, আমরা সংগ্রহ করে দেবো।
সমতল না করলেই গর্ত, তিন চার মানুষ গর্ত হয়ে গেছে, তাতে ঘর করলে কি করে দাঁড় পারা যাবে?
আর তুমি জেসিবি দিয়ে, আমাদের কে লোক আছে এখানে? গৌরব,
আপনারা দেখুন না,
তুমি জেসিবি লাগিয়ে দাও, তুমি কাল থেকে জেসিবি লাগিয়ে না না দেখা না, আমি কংক্রিট বলে, সরকার নেই, মারা গেছে। আচ্ছা, আমরা যে ভিডিও, একটা অঞ্চলে একশোটা তারপলিন, এক একটা গ্রামে একশোটা তারপলিন লাগে। আর আমি আজকে আটশো হাজার তারপলিন দিয়ে গেলাম ব্যক্তিগত।
ঠান্ডা পড়ে যাচ্ছে সবার বাচ্চা।
সরকার আছে নাকি? যারা তৃণমূলকে ভোট দেয় তাদেরকে ধরো গিয়ে বাড়িতে। সরকার আছে নাকি? সাড়ে তেরো বছর ধরে একটা সরকার চলছে, লজ্জা লাগে না? ঘাটালে সত্তর টাকার প্যাকেট দিচ্ছে, আমি আসছি বলে পুলিশকে দিয়ে তাও তোলা তোলা রাস্তায় তোলা তোলার টাকা, চিড়া আর গুড়।
এখানে যে ছটা পাকা বাড়ি, যেভাবে পড়ে গেছে তাতে এক একটা বাড়ির কয়েক লক্ষ টাকা করে তাদের আজীবনের সারা জীবনের সঞ্চয়ের অর্থ লোন করে তারা করেছেন, তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন। তার বাইরেও এই এলাকায় যাদের কাঁচা বাড়ি ছিল, যাদের টালির চালা, টিনের চালা, খড়ের চালার বাড়ি ছিল, তারা প্রত্যেকটা বাড়ি প্রায় ক্ষতিগ্রস্ত। এবং যত জল যত কমছে তত আরো যত রোদ বেরোবে তত আরো কাঁচা বাড়িগুলোর আরো দেয়াল পড়বে, ক্ষতিগ্রস্ত হবে। ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে, অর্থাৎ প্রশাসন, সরকার মানে কোনো দলের নয়, সরকারের পক্ষ থেকে যা যা ব্যবস্থা নেওয়া দরকার ছিল তারা কিন্তু কোনো ব্যবস্থা নেননি। এটা অভিযোগ নয়, আমার নয়, আপনাদের বানভাসী পীড়িত মানুষদের অভিযোগ যে সরকারের পক্ষ থেকে দেওয়া হয়নি। এখানকার পঞ্চায়েত বিজেপি পরিচালিত, আমাকে পঞ্চায়েত বলল যে আমরা মাত্র একশোটি তারপলিন পেয়েছি। এখানে প্রায় পঁচিশ থেকে তিরিশটা মৌজা রয়েছে এই অঞ্চলে, আরো বেশি হবে কম নয়। তা সেখানে প্রত্যেকটি মৌজা, বিশেষ করে নদী তীরবর্তী তিনটে অঞ্চল ভীষণভাবে ক্ষতিগ্রস্ত। এই সময়কালে উঁচু জায়গায় স্কুল বাড়িতে সরকারের পক্ষ থেকে উচিত ত্রাণ শিবির করে রান্না করা খাবার, শুকনো খাবার। বাচ্চা আছে, সদ্যজাত বাচ্চা, যাদের ছোট বয়স এক বছরের কম, তাদেরকে বেবি ফুড দেওয়া। সব বাড়িতে গরু আছে, গোখাদ্য দেওয়া গবাদি পশুদের, এইসব যে কাজ। তারপরে সব নলকূপ চোখ হয়ে গেছে, ডুবে গেছে, লোনা জল হয়ে গেছে। পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে যে পাউচ জল বিতরণ করা, এই যে কাজগুলো একটা সরকারের কাজ, এই সরকারের কোনো কাজ সাত দিন ধরে আমরা কেউ দেখতে পাইনি। এখানকার এমএলএ এসেছিলেন, মাননীয় এমএলএ অজিত বাবু প্রয়াত হওয়ার পরে তিনি তিনবার এমএলএ হয়েছেন। তা তাকে কোনোদিন এলাকার মানুষ পায় না, শুধু ভোটের সময় এসে লক্ষ্মীর ভান্ডার দেখিয়ে আর মুসলমানদেরকে একটু একজোট করে নিয়ে ভোটে জেতা, এটা হচ্ছে এদের কাজ। আর সারা বছর মানুষ দুর্গতি। আপনাদের সাংসদ নাকি তিন মাস জিতেছেন, তিনি দশ বছর তিন মাস সাংসদ, তার আগের দশ বছর বাদ চলে গেছে, নিজেই বাদ দিয়ে দিয়েছে। এইসব ধাপ্পাবাজের হাতে আমরা বাংলা পড়ে গেছি, চিটিংবাজদের হাতে।
তাই আপনারা দুর্দশায় আছেন, আজকে আর রাজনীতির বিষয় নয়। বিরোধী দলনেতার কাজ হচ্ছে সরকারের বিরুদ্ধে ভুল ত্রুটি ধরিয়ে দেওয়া, ভালো পরামর্শ দেওয়া। পরামর্শ তো ইনি নেন না, কারণ যিনি মুখ্যমন্ত্রী আছেন তিনি সব জানেন, আঁকতেও জানেন, গাইতেও জানেন, বই লিখতেও জানেন, খেলতেও জানেন, সব জানেন উনি, ডাক্তার, আইনজীবী, সব একাধারে সব গুণ আছে। তাই তিনি কারোর কোনো পরামর্শ নেন না। আমরা আপনাদের সঙ্গে আছি। আমরা চার দিন ধরে দাসপুর ঘাটালে হাজার হাজার লোককে রান্না করা খাবার দিয়েছি। চার দিন ধরে এখানে তিন দিন এসেছে, চার দিন ধরে আমরা দিচ্ছি, আগামীকালও দেবো। চার দিন ধরে এখানে তিন দিন এসেছে, চার দিন ধরে আমরা দিচ্ছি, আগামীকালও দেবো। আমাদের পক্ষ থেকে আজকে প্রায় দেড় হাজার মানুষের জন্য আমরা ত্রাণ নিয়ে এসেছি। বিভিন্ন ধরনের শুকনো খাবার আছে এবং তারপলিন আছে। আমরা চেষ্টা করব সকলকে না দিতে পারলেও যাদের প্রয়োজন আছে, কারণ আমরা সরকার নই, আমরা যেটুকু পেরেছি নিজেদের ব্যবস্থাতে আমরা জোগাড় যন্ত্র করে আপনাদের কাছে হাজির হয়েছি। এটা আমাদের সকলের কর্তব্য। যার হুঁশ আছে সে মানুষ। আমরা দেখছিলাম পাঁচ ছ দিন ধরে সরকার বাহাদুর কি করে। সরকার বাহাদুর যখন কিছু করেননি তখন আমাদের এগিয়ে আসতে হবে, মানুষকে বাঁচাতে হবে। এটা একটা পার্ট গেল, আমি কয়েকজনকে তুলে দিয়ে যাব, ভবিষ্যতেও আমরা থাকবো আপনাদের সাথে। বাকিটা আপনারা সুন্দর করে লাইন করে হুড়োহুড়ি না করে, আমাদের মন্ডল নেতৃত্ব, শক্তি কেন্দ্র প্রমুখ আছেন, পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি মেম্বার আছেন, মন্ডল সভাপতি আছেন, আপনারা সুন্দর করে সহযোগিতা করবেন। আমাদের যা মেটেরিয়াল আছে, লোক সংখ্যা কম আছে, সবাই পাবেন কিছু না কিছু। আমরা আপনারা আমরা মোদিজির সৈনিক, আমাদের কাছ থেকে কিছু না কিছু নিয়ে যাবেন। আর এই ছটা বাড়ির ক্ষেত্রে আপনি জানেন ইতিমধ্যে পাঁশকুড়াতে একটা পুরো বাড়ি জলের তলায় চলে গেছে। আমি আমার যে স্যালারি অ্যাকাউন্ট থেকে আমি দিয়েছি, আমার তো সরকারি অর্থ দেওয়ার ক্ষমতা নেই, সুযোগও নেই। আমি এখানে আজকে এই মুহূর্তে কোনো স্পেসিফিক প্রতিশ্রুতি দিচ্ছি না। আমি যেটা বলে গেছি, আগামীকাল থেকে জেসিবি মেশিন লাগিয়ে এই বাড়িগুলো যে হেলে পড়েছে, ভেঙে পড়েছে, সেগুলোকে আগে পরিষ্কার করতে হবে। এই পরিষ্কার করার যে প্রাথমিক খরচটা আমরা প্রথমে তৈয়ার করব, তারপরে কোনো ভালো মিস্ত্রিকে দিয়ে এই বাড়িগুলো ওইভাবে বাড়িতে কেউ করে দিতে পারবে না, ওদেরকেই করতে হবে, দশ বছর আবার অপেক্ষা করে।
থাকার মতো একতলার বাড়ি নির্মাণ তাদের করতে হবে। তারা এইখানে আছে চালের তলায়, না পাচ্ছে পানীয় জল, না পাচ্ছে বাথরুম, অবর্ণনীয় কষ্টের মধ্যেই চালাতে আছে। আমরা মিস্ত্রি বাজেটটা করুক, কিছু ইট ফিট বেরোবে ওই বাড়িগুলো থেকে, সবটা বেরোবে না, ছাড়াতে গেলে মশলার বাইরে কিছু ইট হয়তো পাওয়া যাবে। সেই কিছু ইট এবং আরো সবাই মিলে পঞ্চায়েতকে বলেছি তাদের ওন ফান্ড থেকে ছটা পরিবারকে সাহায্য করবে। আমি ছটা পরিবারের account number, mobile phone number ইত্যাদি আমার প্রতিনিধিরা এসে নিয়ে যাবে ছাব্বিশ তারিখে। আমি হয়তো পাঁশকুড়ার মতো পারবো না, আমি নিজে কিছুটা করব, আর আমি কিছুটা আমার পরিচিত অনেক শুভানুধ্যায়ী আছে তাদেরকে অনুরোধ করব যে তারা যাতে এই ছজনকে তাদের অ্যাকাউন্টে সাহায্য করে, সরাসরি তাদের অ্যাকাউন্টে। মোদিজি পেটিএম করে দিয়েছেন আমাদের, যাতে মাঝখানে কেউ টাকা পয়সা না ছাড়তে পারে। তৃণমূল মানেই তো চোর, ছাড়া ছাড়া কোনো কাজ নেই। অতএব সরাসরি যাতে তারা সাহায্য পায়, আমি তার জন্য একটা ব্যবস্থা করে দিব, এইটুকু কথা দিলাম। আপনারা সবাই ভালো থাকবেন। আমরা আজকে এই ত্রাণ দিয়ে গেলাম, তারপরেও যদি অভাব অভিযোগ থাকে পরবর্তীকালে আরো দেখব। এবং আপনারা সবাই বেঁচে থাকুন, সুস্থ থাকুন। একদিন সূর্য উঠবে, বিজেপি সরকার হবে, স্থায়ী সমস্যা আমরা সমাধান করে দিতে পারবো। কেন্দ্রীয় সরকারকে সাথে নিয়ে আমরা স্থায়ী সমস্যার সমাধান একদিন করতে পারবো। উড়িষ্যাতেও আমাদের সরকার হয়েছে অনেক দিন পরে, এখানেও হবে। অর্থাৎ আমি আপনাদের আশ্বস্ত করছি, যার হুঁশ আছে সেই মানুষ। আমাদের মোদিজি শিখিয়েছেন, সেবাই হচ্ছে কর্ম, কর্মই হচ্ছে ধর্ম, এর উপরে অন্য কিছু নেই। স্বামী বিবেকানন্দের একটা কথা বলে শেষ করব। স্বামীজি বলতেন, মানুষকে কোথায় খুঁজছো, দেবতাকে কোথায় খুঁজছো? দেবতা আছে তো আছে মানুষের মধ্যে। তিনি বলতেন, যত্র জীব তত্র শিব, মানে আপনার মধ্যেই শিব আছে। স্বামীজি বলতেন, জীব জ্ঞানে শিব পূজা করো, দরিদ্র নারায়ণ সেবা করো, তাড়াতাড়ি ঈশ্বর প্রাপ্তি হবে। স্বামীজি বলতেন, ব্রহ্ম হতে কীট পরমাণু, সর্বভূতে এই প্রেমময়, মন প্রাণ শরীর অর্পণ করো এসবে, এসবের পায়ে, বহু সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছে ঈশ্বর, জীবে প্রেম জন সেই জন সেবিছে ঈশ্বর। আপনারা।